ভাই একেবারে পিওর জিনিস, আহ হেভি টেস্ট ভাই, না খেলে বুঝতে পারবেন না যে এটা কেমন টেস্ট। যে অরিজিনাল যে আখের গুড়ের যে ফ্লেভার এবং টেস্ট সবকটাই পাচ্ছি এখানে আমি। দেখা যাচ্ছে বা তাফাল, এই তিনটি যায়, এইটা হলো নয় বার তারা পালাক্রমে গুড় বানান। ওই যে যে ভার দেখা যাচ্ছে ভাই, এই এই হাঁড়ি কয় কেজির?
ওতে চালা হলো ওই সমুদ্র সমুদ্র হলো আট কেজি, গুড় আছে ছয় কেজি তিনশো।
জি, গুড় মানে টোটাল হবে এলো আট কেজি, কিন্তু গুড় হবে কয় কেজি?
আট কেজি, ছয় কেজি তিনশো, তার মানে এক কেজি সাতটা চালা ভাত।
ছয় কেজি তিনশো। একেবারে পিওর।
হ্যাঁ,
ওই জায়গায় তৈরি হচ্ছে, এই জায়গায় হাঁড়িতে ভরা হচ্ছে, একেবারে সরজমিনে।
হ্যাঁ, কিচ্ছু তো কোনো নির্ভেজাল।
আপনারা যারা কিনতে ইচ্ছুক বা পিওর গুড় খাওয়ার যাদের ইচ্ছা, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনাদের সাথে যোগাযোগ করতে গেলে কি করতে হবে?
না আচ্ছা, আরে নাম্বারটা বলেন,
যে নাম্বারটা আমি দিয়ে দিব আপনাদের এই স্ক্রিনে, যারা এরকম পিওর গুড় পিওর গুড় নিতে চান, আপনারা এখানে এই নাম্বারে যোগাযোগ করবেন।
বলেন ওই যে বলছি।
জায়গাটা হলো সাতক্ষীরা সদর উপজেলার বল্লী গ্রামে, আখড়াখোলা গ্রামের দক্ষিণ সাইডে। আখড়াখোলা যে কলেজ, সেই কলেজের কাছাকাছি কয়েকটি ধাপে এই কাজটা করা হয়। এই যে আখ নিয়ে আসছে, এই আখ এই গাছের ভিতর দিলে এক পাশ থেকে এই আখের উচ্ছিষ্ট জিনিসটা পারে ওই পাশে চলে যায়, যেটাকে বলা হয় ডলনা। আর সামনে দিয়ে রস বের হয়, রসটা আবার এভাবে সেকে এভাবে সেকা হয়। সেকার পরে সেই রসটাই আবার এটার মধ্যে রাখা হয়। এখান থেকে আবার একটু প্রসেসিং করে এখান থেকে নিয়ে যাওয়া হয়। আর এই যে গুড় তৈরি হচ্ছে, গুড়ের দুইটা জিনিস, একটা হয় গুড় আর একটা হয় গাদ। এই গাদটা গরুতে খায়, তাই না ভাই? এটা গরুর মোটা তাজাকরণের জন্য এই গাদটা ব্যবহার করে। যারা গরুর জন্য, যারা ওই যে ষাঁড় গরু পোষেন, তাদের জন্য এই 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 গাদটা খুবই ভিটামিন হিসাবে কাজ করে, খাওয়ার রুচি বেড়ে যায়। পিওর, একেবারে পিওর গুড়, পিওর গুড়, সাবাস।
রাস্তার পাশেই তৈরি হচ্ছে, যারা নিতে ইচ্ছুক তারা এখানে চলে আসতে পারবেন যোগাযোগ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই আপনার এই যে গাত, এই গাত কত টাকা করে কেজি, কি হিসাবে এ বিক্রি না?
কি না কেন বিক্রি না, না গরুতে খায়।
আপনার বাড়ির গরুর জন্য কেউ যদি কিনতে চায় তাহলে কিনতে পারবে?
হ্যাঁ ঘেরে না, ঘেরে দেয়, ঘেরে।
ঘেরে দেয়, ঘেরেও দেয় না?
হ্যাঁ সিট গুড় তৈরি হবে, সিটি গুড়।
ও, চেটে গুড় তৈরি হবে, এটা ঘেরের খাদ্যের জন্য নিয়ে যাওয়া হয় নাকি? ওটা তো গরুরে খাওয়ায়।
হ্যাঁ গরুরও খাওয়ায়।
আর আপনার এই যে এই ইয়ের বার মোছার যে পানিটা, ওই পানিটা কি কাজে লাগান?
হ্যাঁ ওই ও পানিটা ওই তো গরু খাওয়ার জন্যে।
ওইটাও গরুতে খায়।
হ্যাঁ হ্যাঁ কোনো ভিজাল কোনো জিনিস কোনো ডুপ্লিকেট সারা জিনিস কোনো কোনো কিছু পাওয়া যাবে না,
এই এই এর ভিতরে কি কি ব্যবহার করেন এতে?
কোনো কিছু না, শুধু খাওয়া ছোটা রস পরিষ্কার করার জন্যে।
যে খাবার সোডা শুধু পরিষ্কার করার জন্য।
হ্যাঁ এই আর কিছু আর কিছু না, কিচ্ছু না, কোনো কিচ্ছু না,
এমনি কোনো চিনি টিনি দেন? চিনি আটা এগুলো দেন? যে যে ভাই বলছে চিনি আটা কোনোটাই দেন না।
কিচ্ছু না।
আর আপনি একটু দামটা যদি বলতেন,
এলো ভালো হলে এগারোশো টাকা, ছয় কেজি তিনশো গ্রাম গুড়, একশো পঁচাত্তর টাকায়
কেজি কত পড়ে? একশো পঁচাত্তর টাকা কেজি,
নির্ভেজাল।
নির্ভেজাল। এই যারা আখের গুড় নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের কথা বললে আপনারা হালকা ডিসকাউন্ট পাবেন, তবে ডিসকাউন্টটা বড় কথা না, এখানে প্রিয় জিনিস পাবেন আপনারা। এই যে আমাদেরকে আখ খাওয়া দেখাচ্ছে, আসলে এরকম ভাবে কেউ সম্প্রীতি দেখায় না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভাই নেন এক হাতে ধরেন,
মানুষের
আজকে এবার আর বলা নিয়ে দেখি।
এখন আমি দশ বছর বাদ বারো বছর লাগবে না।
সেইটা ভাই একেবারে প্রিয় জিনিস। আহ হেভি টেস্ট ভাই, না খেলে বুঝতে পারবেন না যে এটা কেমন টেস্ট। যে অরিজিনাল যে আখের গুড়ের যে ফ্লেভার এবং টেস্ট সবকটাই পাচ্ছে এখানে আমি।
কথা ওরা আপনাদের কথা তারিখ করে দিয়ে এখন।
দাঁড়ি মাড়ি লেগে।
লেগে গেছে তাতে কি খাওয়া।